আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য গণিতের আরও একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেলাম। চতুর্থ অধ্যায়ের সূচক ও লগারিদমের এটির নবম পার্ট। নবম পার্টে থাকছে অনুশীলনী চার দশমিক তিনের এগারো থেকে তেরো নং প্রশ্নের সমাধান, যে প্রশ্নগুলো রয়েছে একানব্বই থেকে বিরানব্বই পৃষ্ঠাতে। তো আমরা সমাধানে চলে যাচ্ছি, একানব্বই পৃষ্ঠা থেকে শুরু করব অনুশীলনী চার দশমিক তিনের। এখানে মূলত সাধারণ লগের পূর্ণক ও অংশক নির্ণয় করতে হবে। তো আমরা এগারো নং থেকে শুরু করতেছি। এর পূর্বের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো এমসিকিউ, এগারো থেকে যে অঙ্কগুলো করে দেবো এগুলো যদি তোমরা সমাধান করতে পারো এমসিকিউগুলোও করতে পারবে। এই অধ্যায় থেকে সৃজনশীলে প্রশ্ন আসে না বললেই চলে, তবে পরিবর্তিত সিলেবাসে যেহেতু সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে সেহেতু এখান থেকে দুই মার্কের অঙ্ক আসার সম্ভাবনা যথেষ্ট রয়েছে। তাছাড়া এমসিকিউতে অবশ্যই এখান থেকে একটা থাকবেই। তা আমরা এখন সমাধানে চলে যাচ্ছি। বৈজ্ঞানিক রূপে প্রকাশ করো। বৈজ্ঞানিক রূপে কি? এখানে বড় বড় সংখ্যা দেওয়া থাকবে, বৈজ্ঞানিক রূপে সেই সংখ্যাটাকে যতটা ছোট আকারে প্রকাশ করা যায় এটাই হলো বৈজ্ঞানিক রূপ এক কথায়। তো এখানে বৈজ্ঞানিক রূপে প্রকাশের জন্য দেখো, এ যেখানে আমরা ছয় হাজার পাঁচশো ত্রিশ দেখতে পাচ্ছি। বৈজ্ঞানিক রূপের সমাধানের একটা নিয়ম হচ্ছে এখানে দশমিকের পূর্বে এক অঙ্ক বিশিষ্ট সংখ্যা থাকবে, দশমিকের পূর্বে। এখানে দেখো কোনো দশমিক নেই, তার মানে এই শূন্যর পরে যদি দশমিক কল্পনা করা হয় তার পূর্বে আমরা চারটা অঙ্ক দেখতে পাচ্ছি। কিন্তু বৈজ্ঞানিক রূপে এরকম থাকবে না, বৈজ্ঞানিক রূপে পূর্ণাংশে থাকবে এক অঙ্ক বিশিষ্ট সংখ্যা, তার মানে এক থেকে নয় পর্যন্ত এরকম কোনো সংখ্যা থাকবে। আমি আবারও বলছি, বৈজ্ঞানিক রূপে প্রকাশের যে নিয়ম, পূর্ণাংশে থাকবে এক অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যা, অর্থাৎ এক থেকে নয় পর্যন্ত, আর ভগ্নাংশে যা খুশি তাই থাকতে পারে। তো এখানে দেখো ছয় হাজার পাঁচশো তিরিশের বৈজ্ঞানিক রূপ, এটাকে আমরা বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে পারি। এখানে আমরা দশমিকের পূর্বে, যেহেতু দশমিক নেই, তার মানে পূর্ণাংশে আমরা চারটা অঙ্ক দেখতে পাচ্ছি। তো এটা আমাদের চারটা অঙ্ক রাখা যাবে না, পূর্ণাংশে লাগবে হচ্ছে একটা অঙ্ক, তার মানে পূর্ণাংশে থাকবে আমাদের শুধু ছয়। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এই সংখ্যাটাকে ভাগ দিতে পারি। দেখো কত দ্বারা ভাগ দেব, এখানে পূর্ণাংশে যেহেতু চারটা অঙ্ক, তার মানে চারটা অঙ্ক দ্বারা ভাগ দেবো। আর যে চারটা অঙ্কের প্রথম অঙ্ক হবে হচ্ছে এক, বাকি যে অঙ্কগুলো থাকবে সেগুলো হবে হচ্ছে শূন্য। দেখো ছয় হাজার পাঁচশো তিরিশকে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করার জন্য এটাকে ছোট করতে হবে, আর ছোট করার জন্য ভাগ কত দ্বারা ভাগ দেবে, এখানে যতগুলো অঙ্ক থাকবে পূর্ণাংশে ততগুলো অঙ্ক দ্বারাই ভাগ দেব, আর সেই অঙ্কগুলোর প্রথম অঙ্কটা হবে হচ্ছে শূন্য, সরি প্রথম অঙ্ক হবে হচ্ছে এক, বাকিগুলো শূন্য। আমি আবারও বলছি, পূর্ণাংশে যদি পাঁচটা অঙ্ক থাকে এখানে আমরা পাঁচটা অঙ্ক দ্বারাই ভাগ দেব। প্রথম অঙ্ক এক হবে, বাকিগুলো শূন্য। পূর্ণাংশে যদি দুইটা অঙ্ক থাকে তাহলে আমরা দুইটা অঙ্ক দ্বারা ভাগ দেব। প্রথম অঙ্কটা হবে এক, পরের অঙ্ক শূন্য। তো এখানে দেখো এক হাজার দ্বারা ভাগ দিয়েছি, এতে এই মানটা পরিবর্তন হয়ে গেল। মান ঠিক রাখার জন্য এখানে এক হাজার দ্বারা গুণন করে নিলাম, তাহলে এই এক হাজার এই এক হাজার ভাগ হয়ে যাবে, মানের কোনো পরিবর্তন হবে না। এখন ছয় হাজার পাঁচশো তিরিশকে যদি আমরা ভাগ দেই এক হাজার দ্বারা, তাহলে পাবো ছয় দশমিক পাঁচ তিন শূন্য। দেখো এখানে পূর্ণাংশে আমরা এক অঙ্ক বিশিষ্ট সংখ্যা দেখতে পাচ্ছি, আর এখানে দশ হাজারকে ভেঙে আমরা লিখতে পারি টেন কিউব। এখানে ভেঙে লেখার নিয়ম হচ্ছে সর্বদা দশের উপরে পাওয়ার বা সূচক দিতে হবে। এখানে সহজভাবে বোঝার জন্য যে দেখো তিনটা শূন্য, একের পরে তিনটা শূন্য, তার মানে দশ লেখে পাওয়ার কিউব দিতে হবে। একের পরে যদি দুইটা শূন্য থাকে তাহলে দশ লেখে পাওয়ার দুই দিতে হবে। এখানে যতগুলো শূন্য থাকবে দশ লিখে তার উপরে পাওয়ার তত দিতে হবে। পাঁচটা শূন্য থাকলে দশের উপরে পাওয়ার তিন হবে। এটাই মূলত আমাদের উত্তর। এটা আরও এই ক্যালকুলেশন না করে এমসিকিউতে যদি এই ধরনের অঙ্ক আসে সেক্ষেত্রে তোমরা কিভাবে করবা আমি পরের একটা অঙ্কে সহজভাবে বুঝিয়ে দেব। খনঙে চলে যাচ্ছি। দেখো এখানে পূর্ণাংশে আমরা ষাট দেখতে পাচ্ছি, মানে দুটি অঙ্ক। তার মানে সমাধানের শুরুতে বৈজ্ঞানিক রূপে প্রকাশের জন্য আমরা এই সংখ্যাটাকে দুইটা অঙ্ক দ্বারা ভাগ দেব, কারণ পূর্ণাংশে দুইটা অঙ্ক আছে। আর এই দুইটা অঙ্ক কত হবে? একটা হবে এক আর একটা হবে শূন্য, তার সাথে আবার গুণন দশ, দশ দ্বারা যেহেতু ভাগ এজন্য দশ দ্বারা আবার গুণন দেওয়া হলো। ষাট দশমিক আট তিন এক, এটাকে যদি দশ দ্বারা ভাগ দেই তাহলে আসবে ছয় দশমিক শূন্য আট তিন এক। আর এদিকে দশ, যেহেতু একটা শূন্য তার মানে দশের উপরে পাওয়ার থাকবে এক। এটাই আমাদের উত্তর। এটাই হচ্ছে বৈজ্ঞানিক রূপে প্রকাশ। পরের প্রশ্নতে চলে যাচ্ছে। শূন্য দশমিক শূন্য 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 দুই চার পাঁচের বৈজ্ঞানিক রূপ। দেখো এখানে পূর্ণাংশ নেই, পূর্ণাংশ আমরা এখানে দেখতে পাচ্ছি না। সেক্ষেত্রে আমাদের অবশ্যই এই যে পূর্ণাংশ এখানে শূন্য, এই শূন্য আসলে পূর্ণাংশে রাখা যাবে না। পূর্ণাংশের মান হতে হবে এক থেকে নয়ের মধ্যবর্তী কোনো সংখ্যা। তো এটাকে দেখো কি করলাম, প্রথমত এটা ছিল দশমিক ভগ্নাংশ, এই দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে হবে। দশমিকে আবার এই যে পূর্ণাংশ যেহেতু নেই এজন্যই মূলত সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে। সেটা কিভাবে?
শূন্য এবং দশমিক বাদ দিয়ে কি থাকে? দুইশত পঁয়তাল্লিশ থাকে। এটাকে ভাগ দেব কি দ্বারা? এই দশমিকের জন্য এক নেব, আর দশমিকের পরে যতগুলো অঙ্ক ততগুলো শূন্য নেব। এখানে আমরা দশমিকের জন্য এক নিলাম, আর তারপরে অঙ্ক আছে হচ্ছে ছয়টা, এজন্যে ছয়টা শূন্য নিলাম। এক্ষেত্রে আমরা দুইশো পঁয়তাল্লিশকে অর্থাৎ শূন্য দশমিক শূন্য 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 দুই চার পাঁচ যে ছিল এটাকে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করে নিলাম। তারপর দেখো এখানে আমরা দুইশো পঁয়তাল্লিশ দেখতে পাচ্ছি, এটাকে লবের জায়গায় এটাকে আমরা এখানে রাখলাম, তার সাথে গুণন দিলাম এক ভাগ এই যে এই সংখ্যাটা, অর্থাৎ দুইশো পঁয়তাল্লিশকে সাইটে রাখলাম। তারপর দেখো দুইশো পঁয়তাল্লিশ পূর্ণ সংখ্যা, এটাকে আমরা ভগ্নাংশে প্রকাশ করতে পারবো কিভাবে? একশো দ্বারা ভাগ দিতে হবে, আর মান ঠিক রাখার জন্য আবার সাইটে একশো দ্বারা গুণন করে নিলাম। আর এদিকে ওয়ান ভাগ এটা হচ্ছে কত? দশ লক্ষ, ওয়ান ভাগ দশ লক্ষ। এই ওয়ান ভাগের পরিবর্তে আমরা লিখতে পারবো, সরি ওয়ান ভাগ ঠিক রাখলাম, আর এখানে একের পরে শূন্য আছে ছয়টা, তার মানে ten to the power six, এটাকে এইভাবে লেখা যায়। দশ লক্ষকে ভেঙে ten to the power six লেখা যায়। তারপর দেখো দুইশো পঁয়তাল্লিশকে যদি আমরা একশো দ্বারা ভাগ দিই পাবো দুই দশমিক চার পাঁচ, আর একশোকে ভেঙে আমরা কি লিখতে পারি? একের পরে যেহেতু দুইটা শূন্য, তার মানে টেনের উপরে পাওয়ার হবে টু, আর এখানে ওয়ান ভাগ, এই ওয়ান ভাগের পরিবর্তে এই যে সিক্সের উপরে যে আমরা যে পাওয়ার সিক্স দেখতে পাচ্ছি এখানে একটা মাইনাস চলে আসবে, তাহলে ওয়ান ভাগের পরিবর্তে মাইনাস চলে আসলো। এখন প্রথমে যা আছে তাই, এখানে দেখো টেন, এখানেও টেন, ভিত্তিগুলো মিল আছে আর গুণ আকারে আছে, তাহলে পাওয়ারগুলো বিয়োগ হবে, সরি যোগ হবে। ভিত্তিগুলো গুণ আকারে থাকলে পাওয়ারগুলো যোগ হয়। তো এখানে আমরা টেন স্কোয়ার লিখে নিলাম, আর এদিকে মাইনাস সিক্স, এটা টুর সাথে যোগ হবে, আর যেহেতু মাইনাস আছে এর জন্য এখানে বিয়োগই হয়ে যাবে। তারপর কি থাকে, এখানে বিয়োগ করলে আমরা পাই হচ্ছে টেন ইনভার্স ফোর। এটাই আমাদের বৈজ্ঞানিক রূপ। আমরা তিনটি প্রশ্নের সমাধান করে ফেলেছি, এটা একটু বড় ছিল। তোমাদের যখন অঙ্ক খাতায় করে নিতে বলবে তখন কিন্তু এভাবে সমাধান করতে হবে। বাকি ক্ষেত্রে যদি এমসিকিউ আসে সেক্ষেত্রে কিভাবে করবে, এখানে দেখো আমরা সাঁইত্রিশ, এটা কত দেখতে পাচ্ছি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তিন লক্ষ পঁচাত্তর লক্ষ বৈজ্ঞানিক রূপে প্রকাশ করব। অনেক বড় একটি সংখ্যা। বৈজ্ঞানিক রূপে প্রকাশ মানে সংখ্যাটাকে ছোট এবং সংক্ষিপ্ত রূপে যেন প্রকাশ করা যায়। তো আমরা তিন লক্ষ তিন কোটি পঁচাত্তর লক্ষর বৈজ্ঞানিক রূপ এখানে দেখো সরাসরি আমি লিখে নিলাম। কিভাবে লিখলাম দেখো, আমি ইতিমধ্যে বলেছি যে দশমিকের পূর্বে পূর্ণাংশে আমাদের এক অঙ্ক বিশিষ্ট সংখ্যা থাকবে। এখানে পূর্ণাংশে কত থাকবে? পূর্ণাংশে তিন থাকবে। তাহলে তিনের পরে দশমিক সাত পাঁচ, আর এই বাকি শূন্যগুলো লেখার দরকার নেই। দেখো তিন দশমিক সাত পাঁচ, এখন তার সাথে গুণন হবে কত? Ten to the power seven. এই ten to the power seven কোথা থেকে আসলো? এখানে দেখো এই তিনের পরে কতগুলো অঙ্ক ছিল? তিনের পরে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, অর্থাৎ প্রথম পূর্ণাংশের পরে বা প্রথম অঙ্কের পরে যতগুলো অঙ্ক থাকবে দশের উপরে পাওয়ার তত হবে। আমি আবারও বলি, এখানে যে সংখ্যাটা ছিল আমরা তিনের পরে একটা দশমিক বসাবো, আর তারপরে যতগুলো অঙ্ক থাকবে দশের উপরে পাওয়ার তত দেব। এটাই মূলত উত্তর। আমরা এমসিকিউ করার সময় এই নিয়মটাই ফলো করব। তারপরের অঙ্ক দেখো, এখানে আমরা পূর্ণাংশে কোনো কিছু দেখতে পাচ্ছি না, সার্থক অঙ্কের আগে অনেকগুলো শূন্য রয়েছে। তো এগুলোকে কিভাবে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করব? তো এত এর বৈজ্ঞানিক রূপ সমান দেখো, এই যে শেষে পূর্ণ সংখ্যার সার্থক অঙ্কের পূর্বে অনেকগুলো শূন্য দেখতে পাচ্ছি। আমরা জানি বৈজ্ঞানিক রূপে প্রকাশের ক্ষেত্রে পূর্ণাংশে এক থেকে নয় এই ধরনের কোনো অঙ্ক বসবে, এক থেকে নয়ের মধ্যবর্তী কোনো অঙ্ক বসবে। তো এখানে আমরা কত বসাতে পারি? এক দশমিক চার লিখলাম। এখন এক দশমিক চারের পূর্বে দেখো কতগুলো শূন্য রয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। যেহেতু পূর্ণাংশের সামনের দিকে শূন্য, অর্থাৎ পূর্ণাংশ বলতে সার্থক অঙ্কের বামে শূন্য, সার্থক অঙ্কের বামে শূন্য থাকলে আমরা ইনভার্স বসাবো, টেন ইনভার্স সেভেন, অর্থাৎ একের পূর্বে একের পূর্বে সাতটা শূন্য রয়েছে, এজন্য দশ লিখে তার উপরে পাওয়ার দেবো হচ্ছে মাইনাস সেভেন। আর যদি পরে শূন্য থাকে, পূর্ণাংশে বা সার্থক অঙ্কের পরে শূন্য থাকলে মাইনাস আসবে না, আর সার্থক অঙ্কের যদি সামনে শূন্য থাকে সেক্ষেত্রে মাইনাস বসবে, যতগুলো অঙ্ক থাকবে ততটা মাইনাস বসবে, আর মাইনাস দিয়ে তত সংখ্যা লিখতে হবে। এটা হচ্ছে বৈজ্ঞানিক রূপে প্রকাশ। আমি বিস্তারিতভাবে দুটি অঙ্ক দেখিয়ে দিয়েছি এবং পরবর্তীতে তিনটি অঙ্ক বিস্তারিত দেখিয়ে দিয়েছি, আর পরবর্তীতে যে অঙ্কগুলো সেগুলো মানে অতি দ্রুত কিভাবে অ্যান্সার করা যায় সেটা কিন্তু দেখে নিলাম। তারপরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এগুলো বিরানব্বই পৃষ্ঠাতে রয়েছে। এখানে আমরা বারো নং প্রশ্নের সমাধান করব, সাধারণ দশমিক রূপে প্রকাশ করো। তো এখানে আমরা দশমিক রূপে প্রকাশ করবো। এখানে একটা সংখ্যা দেখতে পাচ্ছি ten to the power five. তো সমাধানের শুরুতে ten to the power five এটার মানে কি? টেন আছে হচ্ছে পাঁচবার গুণাকারে, অর্থাৎ আমরা টেন টু the পাওয়ার ফাইভের পরিবর্তে কি লিখতে পারি? একটা দশ লিখে পাঁচটা শূন্য দিতে পারি। Sorry, ten to the power five মানে হচ্ছে এক দুই তিন, অর্থাৎ একের পরে পাঁচটা শূন্য থাকবে, অর্থাৎ দশকে যদি আমরা পাঁচবার গুণন দিই এটা পাবো, দশকে পাঁচবার গুণন দিলে এটা পাবো। আমাদের এটাই উত্তর। তারপরের প্রশ্ন টেন ইনভার্স ফাইভ, তো এটার সাধারণ রূপ কি হবে, সাধারণ দশমিক রূপ কি হবে এটা আমরা লিখি। আমরা জানি ইনভার্স উঠে যায় ওয়ান ভাগ বসে, তো ওয়ান ভাগ ten to the power five, এই মাইনাসটা উঠে যায় ওয়ান ভাগ বসছে। এখন কি করব, ten to the power five মানে দশকে পাঁচবার গুণন দেব, তখন আমরা এক লক্ষ পাবো, আর এককে এক লক্ষ দ্বারা ভাগ দিলে আমরা পাবো শূন্য দশমিক শূন্য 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 এক। এটা আমাদের খ নংয়ের উত্তর।
তারপর পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। নাম্বার গ, আমরা সমাধানের শুরুতে এটা লিখে নিলাম দুই দশমিক পাঁচ তিন গুণন টেন টু the পাওয়ার ফোরের সাধারণ দশমিক রূপ। তো এখানে ten to the power four তার মানে কি? Ten to the power four মানে হচ্ছে একের পরে চারটে শূন্য থাকবে। এটা গুণন করলে আমরা এটাই পাবো। তোমরা ক্যালকুলেটরে গুণন করতে পারো, দশকে চারবার গুণন, দশ গুণন দশ গুণন দশ গুণন দশ, এভাবে চারবার গুণন দিলে এটাই আসবে। আর এটা খুব দ্রুত লেখার জন্য টেনের উপরে পাওয়ার ফোর, তার মানে হচ্ছে একের পরে চারটে শূন্য আসবে। তারপর দেখো এখানে দুইয়ের সাথে দুই দশমিক পাঁচ তিনের সাথে আমরা যদি এই দশ হাজার গুণন করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি পঁচিশ হাজার তিনশো। এটা গয়ের উত্তর। তারপরে প্রশ্ন, এখানেও একই ধরনের প্রশ্ন। আমরা এখানে টেন ইনভার্স থ্রি দেখতে পাচ্ছি। তো প্রথমত আমরা কি করব, এই মাইনাসের পরিবর্তে ওয়ান ভাগ লিখব। আর এখানে দেখো, এটুকু আগে আবার বুঝাই, এখানে nine point eight one three অর্থাৎ দশমিক ভগ্নাংশ আছে। এই দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে প্রকাশের জন্য আমরা ভাগ দেব কত দ্বারা? দশমিকের জন্য এক নেব, আর দশমিকের পরে তিনটা অঙ্ক, এজন্য তিনটা শূন্য নেব। একের পরে দশমিকের জন্য এক, তারপরে তিনটা শূন্য, তারপর ওয়ান ভাগ থ্রি কিউব অর্থাৎ এক ভাগ তিনের উপরে কিউব বসবে। কেন বসবে? এই মাইনাসটা উঠে যায়, ওয়ান ভাগ বসছে। এখন ক্যালকুলেশন করি, এখানে যা ছিল তাই, আর এখানে ওয়ান ভাগ তিনে টেনের উপর কিউব মানে হচ্ছে এক হাজার। তারপরে দেখো এখানে এক হাজার, এখানে এক হাজার গুণন দিলে আমরা নিচে পাই একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, অর্থাৎ দশ লক্ষ পাই। আর উপরে যা ছিল তাই, নিচে এক হাজার, এই এক হাজার গুণন দিলে আমরা এক এককে এক, তারপরে হচ্ছে ছয়টা শূন্য বসবে। এখন নয় হাজার আটশো তেরোকে দশ লক্ষ দ্বারা ভাগ দিলে আমরা এই মানটা পাবো। এটাই আমাদের উত্তর। তারপরের প্রশ্নতে চলে যাচ্ছি। এটা অনেকটা আগের মতোই। প্রথমে আমরা তিন দশমিক এক দুই এটাকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করব। তাহলে উপরে থাকবে তিনশো বারো আর ভাগ হবে একশো দ্বারা। তিনশো বারো ভাগ হচ্ছে একশো। একশো কোথা থেকে আসলো? এই দশমিকের জন্য আমরা এক নেব, তারপরে দুটো অঙ্ক, এজন্য দুটো শূন্য। তারপর এখানে আসবে হচ্ছে ওয়ান ভাগ five, ten to the power five. তারপর এটা যা আছে তাই, ten to the power five মানে হচ্ছে একের পরে পাঁচটা শূন্য। একশোর সাথে এটা যদি আমরা গুণন দিই পাবো এটা, তিনশো বারোকে ভাগ দিলে এই মানটা আসবে। বারো নং প্রশ্নের সমাধান শেষ। এখন আমরা তেরো নংয়ে চলে যাচ্ছি। নিচের সংখ্যাগুলোর সাধারণ লগের পূর্ণক বের করো। লগের পূর্ণক বের করতে হবে ক্যালকুলেটর ব্যবহার না করে। তো এখানে আমরা চার হাজার আটশো বিশ দেখতে পাচ্ছি, এটার পূর্ণক কত হবে আমরা বিস্তারিত ভেঙে ভেঙে এখানে দেখব। চার হাজার আটশো বিশ সংখ্যাটির পূর্ণাংশে চারটি অঙ্ক রয়েছে। পূর্ণাংশে যতগুলো অঙ্ক থাকবে লগের পূর্ণকে আমাদের তত থেকে এক বিয়োগ করতে হবে। চার হাজার আটশো বিশের লগের পূর্ণক, এখানে পূর্ণাংশের চারটা অঙ্ক, তাহলে চার থেকে এক বিয়োগ যাবে, বিয়োগ দিলে আমরা তিন পাচ্ছি। এটাই আমাদের লগের পূর্ণক। তারপর এখানে পূর্ণাংশে দেখো দুটি অঙ্ক, তাহলে পূর্ণক কত হবে? পূর্ণক হচ্ছে দুটি অঙ্ক আছে, দুই থেকে এক বাদ দিলে এক থাকে, এটাই আমরা ব্যাখ্যা লিখব। বাহাত্তর দশমিক দুই চার পাঁচ সংখ্যাটির পূর্ণাংশে দুটি অঙ্ক রয়েছে, তাহলে লগের পূর্ণক কত হবে? দুই থেকে এক বিয়োগ যাবে, তাহলে আমরা পাচ্ছি এক। এটাই উত্তর। খুবই সহজ ধরনের অঙ্ক এগুলো, অবশ্যই তোমরা বুঝতে পারবে এবং অনায়াসেই নিজেরা আয়ত্তে নিতে পারবে একবার যদি ভালো করে এই টিউটোরিয়ালটি দেখে থাকো। এখানে দেখো পূর্ণাংশে আছে একটা অঙ্ক, তাহলে এক থেকে আমরা এক বিয়োগ করব। এক থেকে এক বিয়োগ করলে শূন্য, তাহলে এখানে আমরা পূর্ণক পাচ্ছি শূন্য। এখন একটু ভিন্ন নিয়মের অঙ্কে যাচ্ছি। দেখো এখানে পূর্ণাংশে কিছু নেই, এখানে পূর্ণাংশের শূন্য আছে, শূন্য থাকলে ভিন্ন নিয়ম। সংখ্যাটির দশমিক বিন্দু ও সার্থক অঙ্কের মাঝে একটি শূন্য আছে, এই যে দশমিক বিন্দু, আর এখানে সার্থক, প্রথম সার্থক অঙ্ক হচ্ছে চার, তাহলে দশমিকের পরে চারে আসার জন্য আমরা শূন্য পাচ্ছি একটা, তো তাহলে এখানে একের সাথে যোগ হবে এক, সামনে মাইনাস থাকবে। আমি আবারও বলি, যখন পূর্ণাংশে সার্থক অঙ্ক থাকবে না, এই যে দেখো শূন্য আছে পূর্ণাংশে, আর এটা হচ্ছে ভগ্নাংশ, দশমিকের ডানে হচ্ছে ভগ্নাংশ, পূর্বে হচ্ছে অর্থাৎ বামে হচ্ছে ভগ্না পূর্ণাংশ। পূর্ণাংশে যদি শূন্য থাকে সেক্ষেত্রে আমাদের এই নিয়মটা ফলো করতে হবে। পূর্ণাংশে শূন্য থাকলে দেখতে হবে সার্থক অঙ্কের পূর্বে কয়টা শূন্য আছে। এখানে দেখো দশমিকের পরে সার্থক অঙ্ক হচ্ছে চার, এই চারের পূর্বে দশমিক এবং পূর্ণাঙ্ক সার্থক অঙ্ক এর মধ্যবর্তী শূন্য আছে হচ্ছে একটা। এখানে শূন্য দশমিক চার শূন্য দশমিক শূন্য চার পাঁচ লগের পূর্ণক কত হবে? এই যে আমি আবারও বলছি, দশমিকের পরে সার্থক অঙ্কের পূর্বে মোট যতগুলো শূন্য তার সাথে এক যোগ হবে, কিন্তু সামনে মাইনাস থাকবে। এটাই যে আমরা এখানে দেখতে পাচ্ছি মাইনাস এক যোগ এক, এক কোথা থেকে আসলো? এই প্রথম একটা হচ্ছে মাইনাসটা হবে যখন পূর্ণাংশে শূন্য থাকবে তখনই মাইনাস নিতে হবে, আর যতগুলো শূন্য থাকবে দশমিক বিন্দুর পরেই ততগুলো এক লিখতে হবে, তার সাথে এক যোগ হবে। তো এখানে এক আর এক যোগ দিলে হচ্ছে দুই হয়, আর মাইনাস দু দুই মানে হচ্ছে এই টুর উপরে আমরা একটা বার চিহ্ন দিয়ে নেব। এটাই হচ্ছে পূর্ণক, এই সংখ্যাটার লগের পূর্ণক হচ্ছে টু ইন ইনভার্স বা মাইনাস টু। তারপরের অঙ্কে চলে যাচ্ছি।
এখানে দেখো দশমিক বিন্দুর পরে শূন্য আছে হচ্ছে চারটা, তাহলে আমরা বুঝতে পারছি মাইনাস ফাইভ হবে হচ্ছে এটার উত্তর। সংখ্যাটির দশমিক বিন্দু ও প্রথম সার্থক অঙ্কের মাঝে চারটি শূন্য আছে, তাহলে মাইনাস ফোর তার সাথে যোগ হবে হচ্ছে এক, এখানে সামনে মাইনাস থাকবে আর চারের সাথে এক যোগ দিলে আমরা মাইনাস ফাইভ পাচ্ছি, তো এটাই উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনুশীলনী চার দশমিক তিনের টিউটোরিয়ালটি এই পর্যন্ত থাকবে। পরবর্তীতে বাকি প্রশ্নগুলো সমাধান নিয়ে হাজির হব। আর ভিডিওগুলো দ্বারা যদি তোমরা উপকৃত হও, অবশ্যই তোমাদের কাছে একটা দাবি থাকবে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখার জন্য। আর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তুমি কোথা থেকে দেখছো, তোমার স্কুলের সুন্দর নামটা শেয়ার করতে পারো আমাদের সাথে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।